আগামী রবিবার ছয়ই জুলাই বছরের অন্যতম শ্রেষ্ঠ শয়ন একাদশী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, আর্থিক কষ্ট, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়ন একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। একে দেবশয়ন একাদশী, হরিশয়নী একাদশী বা পদ্মা একাদশীও বলা হয়। এই দিন থেকেই ভগবান বিষ্ণু তার চার মাসের যোগনিদ্রায় বা শয়নে প্রবেশ করেন। এই সময়কালকে বলা হয় চাতুর্মাস্য। শয়ন একাদশী পালন করলে আর্থিক সমস্যা দূর হয়, সংসারে শান্তি ও সমৃদ্ধি আসে, দাম্পত্য জীবন মধুর হয়, পিতৃদোষ ও ঋণ থেকে মুক্তি পাওয়া যায় এবং মৃত্যুর পর বৈকুণ্ঠ লাভের সুযোগ তৈরি হয়। শয়ন একাদশী সমস্ত পাপের বিনাশ করে এবং এটিকে সবচেয়ে শুভ উপবাস হিসেবে বিবেচনা করা হয়। শয়ন একাদশীর দিনে যে ব্যক্তি পদ্ম ফুল দিয়ে ভগবান বিষ্ণুর পূজা করেন তিনি অশেষ পুণ্য লাভ করেন। যে কোনো ব্যক্তির জন্য শয়ন একাদশী ব্রত আধ্যাত্মিক পবিত্রতা, মানসিক শান্তি এবং ভগবান বিষ্ণুর কৃপা নিয়ে আসে। এই একাদশী শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পালন করলে জীবনের অনেক বাধা দূর হতে পারে। এই দিন মনস্কামনা পূরণের জন্য অনেকেই মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করেন। শয়ন একাদশীর দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্র মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতেও বাস্তুদোষ এবং গ্রহদোষের প্রতিকার, স্নান এবং দান করার জন্য শয়ন একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা শয়ন একাদশীর দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান অসুখ বিসুখ, আপনার কাজে কর্মে বাধা আসবে, আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপভাবে নেবে, আপনার কষ্ট করে রোজগার করা টাকা জলের মতো খরচ হয়ে যাবে, জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, ঘরে বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি শয়ন একাদশীর ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, এর সঙ্গে আমরা জেনে নেব শয়ন একাদশীর তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। এই দিন যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা সাতটা থেকে একাদশী শুরু হচ্ছে এবং ছয়ই জুলাই রবিবার রাত নটা বেজে ষোলো মিনিট পর্যন্ত একাদশী থাকবে। ছয়ই জুলাই রবিবার স্মার্ত, গোস্বামী এবং নিম্বার্ক মতে শয়ন একাদশীর ব্রত এবং উপবাস পালিত হবে। পারণের সময়টা হল সাতই জুলাই সোমবার সূর্যোদয় থেকে সকাল নটা বেজে আঠাশ মিনিটের মধ্যে শয়ন একাদশীর পারণ করে নিতে হবে। বন্ধুরা, আষাঢ় মাসে জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার ঠিক পরেই শয়ন একাদশী পালিত হয় এবং চাতুর্মাসের সূচনা হয়। এই দিন ভগবান বিষ্ণু ক্ষীর সমুদ্রে তার শেষ নাগের শয্যায় নিদ্রা যান। এই জন্য এই তিথিটিকে দেবশয়নী একাদশী বা হরিশয়নী একাদশী বা শয়ন একাদশী বলা হয়। চার মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের প্রবোধিনী একাদশী তিথিতে ভগবান নিদ্রা থেকে জেগে ওঠেন। শয়ন একাদশী থেকে প্রবোধিনী একাদশী পর্যন্ত চার মাস সময়কাল চতুর্মাস্য নামে পরিচিত। চাতুর্মাসকে আধ্যাত্মিক ধ্যান, ভক্তি এবং ধ্যান জপের সময় হিসেবে বিবেচনা করা হয়। এটি মূলত বর্ষাকাল। এই সময় ভক্তেরা ভগবান বিষ্ণুকে তুষ্ট করতে চতুর্মাস্য ব্রত পালন করেন। বন্ধুরা, এক সময় রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর দর্শনের জন্য একাদশীর ব্রত পালন করছিলেন, কিন্তু তিনি কিছুতেই ভগবান বিষ্ণুর দর্শন পাচ্ছিলেন না। তখন রাজামশাই মুনি ঋষিদের শরণাপন্ন হন। মুনি ঋষিরা তাকে শয়ন একাদশীর ব্রত পালনের পরামর্শ দেন। রাজা ইন্দ্রদ্যুম্ন তখন সেই মতো ব্রত পালন করেন এবং ভগবান বিষ্ণুর দর্শন লাভ করেন। অন্য একটি প্রচলিত কাহিনীতে রাজা মান্ধাতার কথা বলা হয়েছে, যিনি শয়ন একাদশীর ব্রত পালনের মাধ্যমে পৃথিবীতে সুখ ও সমৃদ্ধি লাভ করেছিলেন। শয়ন একাদশী করলে মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। এই দিনে উপবাস করলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায় এবং জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। এই দিনে অনেক ভক্ত একাদশী ব্রত বা উপবাস পালন করে ভগবান বিষ্ণুর পুজো করেন এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করেন। বন্ধুরা, এই দিনে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো পুঁই শাক। শাস্ত্রে বলা হয়েছে পুঁই শাক খেলে শরীরে তামসিক গুণ বৃদ্ধি পায়, যা এই বিশেষ দিনে মানুষের জীবনে উন্নতির ক্ষেত্রে প্রতিকূলতা সৃষ্টি করে। তাই শয়ন একাদশীতে বাড়িতে কখনোই পুঁই শাক রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন পুঁই শাক দিয়ে তৈরি কোনো তরকারি খাবেন না। আয়ুর্বেদ শাস্ত্রেও পুঁই শাককে বায়ু বৃদ্ধিকারক বলা হয়েছে।
শয়ন একাদশীতে পুঁইশাক খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং এই দিন কোনোভাবেই পুঁইশাক দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং ব্রত বা উপবাস পালন করলে রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ আর সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন। বন্ধুরা, এই দিনে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল কচু। কচু বা কচু শাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এগুলি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই শয়ন একাদশীর দিন বাড়িতে কচু বা কচু শাক রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। শয়ন একাদশী ব্রত পালনের সময় চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ ইত্যাদি নেশা জাতীয় খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে শয়ন একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য এবং যারা একাদশী করবেন তারা এই দিন পঞ্চ রবিশস্য এড়িয়ে চলবেন, কারণ পঞ্চ রবিশস্য একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। শয়ন একাদশীর উপোস প্রধানত তিন ভাবে করা যায়। এক, সম্পূর্ণ নির্জলা উপোস। দুই, শুধুমাত্র ফল, জল, দুধ ইত্যাদি গ্রহণ করে উপোস এবং তিন, একাদশীর প্রসাদ গ্রহণ করে উপোস। শয়ন একাদশী ব্রত পালন করার সময় আম, কলা, পাকা পেঁপে, তরমুজ, আনারস, লেবু ইত্যাদি ফল এবং দুধ, দই, ছানা, সন্দেশ, ঘি, আলু, গোলমরিচ, শ্যামাচাল এবং সিঙাড়ার আটা বা পানিফলের আটার তৈরি খাবারগুলি খাওয়া যাবে। এই দিন তুলসী পাতা দিয়ে বা তুলসী মঞ্জরি দিয়ে ভগবান বিষ্ণুর বা ভগবান কৃষ্ণের পূজা করুন। পাঠ করুন বিষ্ণু সহস্রনাম স্তোত্র এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে নাম সংকীর্তন করুন। এর ফলে সংসারে সুখ ও শান্তি আসে। পরের দিন দ্বাদশীতে কোনো ব্রাহ্মণ বা গরিব মানুষকে সাধ্যমতো কিছু দান করে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে ব্রত ভঙ্গ করুন। একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য কেবল খাওয়া দাওয়ার বিধিনিষেধ নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তন এবং গীতা পাঠ বা ভাগবত পাঠের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। শয়ন একাদশী পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বন্ধুরা, ashar mass এ শয়ন একাদশী শুধু পাপ মোচনের জন্য নয়, সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য ও সাংসারিক শান্তি লাভের জন্য এক গুরুত্বপূর্ণ দিন।
এই দিনে কিছু বিশেষ উপায় বা টোটকা পালন করলে জীবনে ধনসম্পদ, সৌভাগ্য ও মানসিক শান্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। এবার আমরা জেনে নেব শয়ন একাদশীর তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা, যে টোটকা বা উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হল, এই দিন সন্ধ্যায় তুলসী গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে বলুন, শ্রী বিষ্ণুর কৃপায় আমার সংসারে শান্তি ও সমৃদ্ধি আসুক। এটি মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে এবং সংসারের দারিদ্রতা ও কলহ দূর করে। দ্বিতীয় উপায়টি হল, শয়ন একাদশীর দিন পূজার পর কোনো ব্রাহ্মণ বা গরিব মানুষকে দুধ, ভাত বা ফল দান করুন। এতে আপনার ভাগ্য খুলে যায় এবং অর্থ বৃদ্ধি হয়। কাউকে গোপনে সাহায্য করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ দ্রুত মেলে। তৃতীয় উপায়টি হল, শয়ন একাদশীর রাতে পাঁচটি তুলসী পাতা বালিশের নিচে রেখে ঘুমান। এতে স্বপ্নদোষ, ভয় এবং মানসিক অস্থিরতা দূর হয়, কাজে মনোযোগ বাড়ে এবং ভাগ্য উজ্জ্বল হয়। শয়ন একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল শিম। এই দিন বাড়িতে কখনোই শিম রান্না করবেন না এবং পরিবারের কোনো সদস্যই এই দিন শিম খাবেন না। এই দিন শিম খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং শয়ন একাদশীর দিন কোনোভাবেই শিম মুখে তুলবেন না। এছাড়া এই একাদশীর দিন চুলদাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় গুরু।